অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কয়েক দফা অপচেষ্টা ব্যর্থ হয়েছে। এখন রায়ের তারিখকে কেন্দ্র করে নতুন করে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা হতে পারে। তাই আপাতত সেনাবাহিনী মাঠে রাখার সুপারিশ করছে নিরাপত্তা সংস্থাগুলো। নিরাপত্তা সূত্র জানায়, ঢাকা অন্তত পাঁচটি স্থানে ডিজিটাল যোগাযোগ ও নাশকতার কৌশলের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই ঘটনায় সেনাবাহিনী এক সাবেক সেনা কর্মকর্তা মেজর সাদিকুল হক সাদিককে গ্রেপ্তার করেছে। গোপালগঞ্জে একই ধরনের প্রশিক্ষণের প্রমাণ আইন শৃঙ্খলা বাহিনী খুঁজে পেয়েছে। এই কারণে কিছু সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার উপর নজরদারি জোরদার করা হয়েছে। সূত্র বলছে, সংগঠনটি অবৈধ অস্ত্র ব্যবহার করে সহিংসতা ঘটানোর পরিকল্পনা করছে। সম্প্রতি ঢাকায় একটি অস্ত্র চালান আটক করেছে সেনাবাহিনী। আশঙ্কা করা হচ্ছে আরও কয়েকটি চালান দেশে এসে পৌঁছতে পারে। এছাড়াও আগের সরকারের আমলে দলগত কারণে দেয়া অস্ত্র লাইসেন্সগুলোর মধ্যে অনেকগুলো এখনও ফিরে পাওয়া যায়নি। এসব অস্ত্র ব্যবহারের আশঙ্কা রয়েছে, কখনো অস্বীকার করা যাবে না। তেরোই নভেম্বরের আগের রাত থেকেই রাজধানী ও আশেপাশে বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা রয়েছে। গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত সড়ক অবরোধের দায়িত্ব পেয়েছেন জাহাঙ্গীর আলম। কাঁচপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অবরোধের দায়িত্ব আছেন লিয়াকত শিকদার। ঢাকার ভেতরে অগ্নিসংযোগ ও সংঘর্ষ সংগঠনের দায়িত্বে থাকবেন সম্রাট। বারোই নভেম্বর সন্ধ্যার পর ছোট ছোট মিছিল ও পরিবহনে অগ্নিসংযোগের পরিকল্পনা রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিটকে ইতিমধ্যেই সতর্ক অবস্থায় রাখা হয়েছে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলম বলেন, দেশের ভেতর বা বাইরে থেকে নাশকতার চেষ্টা হতে পারে, এমনটাই ধারণা করছে অবৈধ ইউনূস সরকার। আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণকে সঙ্গে নিয়ে যে কোনো অপচেষ্টা মোকাবেলা করতে হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নানা সমীকরণ চলছে। বিশেষ করে দেশজুড়ে আলোচনা চলছে তেরোই নভেম্বর কি হতে যাচ্ছে তার চায়ের আড্ডা থেকে শুরু করে রাজনৈতিক মহলে প্রতিটি স্থানে এ নিয়ে চুলচেরা বিশ্লেষণ উঠছে। কাল তেরো তারিখ কি হতে যাচ্ছে, কেনই বা বৃহস্পতিবার এ দিনটি গুরুত্ব পেয়েছে? কারণ ওই তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘোষণা হওয়ার সম্ভাব্য তারিখ হিসেবে উল্লেখ করা হচ্ছে। মামলার রায়কে ক্যাঙ্গারু কোর্টে মামলার রায়কে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছে। এদিন জুলাই অভিযানকালে ছাত্র জনতা হত্যাসহ মানবতাবিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণা করা হতে পারে, যা সম্পূর্ণ অবৈধ। ট্রাইব্যুনালের রায়কে সামনে রেখে ঢাকায় লকডাউন কর্মসূচি পালনের বিষয়ে প্রচারণা চলছে। আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমেও তীব্রভাবে ছড়ানো হচ্ছে। অবৈধ ইউনূস সরকারের নিরাপত্তা সূত্র বলছে, নিষিদ্ধ একটি রাজনৈতিক দলের কিছু অংশ সহিংস পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনা করছে। এখানে বলা হয়েছে আওয়ামী লীগকে কেন্দ্র করে। তাদের লক্ষ্য হতে পারে বিচার প্রক্রিয়াকে বিঘ্নিত করা। তথ্যে আছে, আওয়ামী লীগের কয়েকজন নেতা নেত্রী তেরো নভেম্বর ঢাকা লকডাউন আহ্বান করে প্রচারণা চালাচ্ছেন। অন্যদিকে কার্যক্রম স্থগিত কার্যক্রম স্থগিত বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এই কর্মসূচি ঠেকাতে মাঠে নামার ঘোষণা দিয়েছে। দেশের প্রধান বিরোধী দল বিএনপি বলছে, আগামী তেরো নভেম্বর পূর্ণ শক্তি নিয়ে তাদের কর্মীরা রাস্তায় থাকবে। যদি আওয়ামী লীগ কোনোভাবে অস্থিতিশীলতার চেষ্টা করে তাহলে জোরালো প্রতিরোধ করা হবে। এদিকে একজন এনসিপি যুগ্ম আহ্বায়ক নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, সম্প্রতি আওয়ামী লীগের কর্মীদের তৎপরতা বৃদ্ধি পেয়েছে। জুলাই গণহত্যা ও শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা সক্রিয়। সরকারি ও প্রশাসনিক স্তরে নিশ্চিত করতে হবে যেন কোনো অস্বাভাবিক পরিস্থিতির উদ্ভব না ঘটে। তবু যদি কোনো ধরনের বিশৃঙ্খলা দেখা দেয়, এনসিপি জানায় তারা হেল্প অল্প নোটিশে ছাত্র জনতাকে তাৎক্ষণিকভাবে রাজপথে নামার ডাক দেবেন। আসলে কয়জন ওই রাজপথে উপস্থিত হবেন সেটাই দেখার বিষয়, কেননা এনসিপির নেতারা এখন ডাকলে কোনো তরুণ রাজপথে চলে আসে না আগের মতো। এদিকে কার্যক্রম নিষিদ্ধ দলের আওয়ামী লীগকে বলা হয়েছে, ঢাকা তেরো নভেম্বরের ঢাকায় লকডাউন ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। একই সঙ্গে জানানো হয়েছে, লকডাউনে অংশগ্রহণ করলে সঙ্গে সঙ্গে গ্রেপ্তারের ব্যবস্থা করা হবে। এসব নির্দেশনা কোর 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 কমিটির সভায় গৃহীত হয়েছে। অবৈধ ইউনূস সরকারের কমিটি বলেছে, ঢাকাকে অচল করার স্বপ্ন দেখছে নিষিদ্ধ দল আওয়ামী লীগ। তারা লকডাউনের ঘোষণা দিয়েছে ও ওই পরিকল্পনা বাস্তবায়নের জন্য বেছে নিয়েছে তেরো নভেম্বরকে। গত এক বছরে বেশ কয়েকবার নাশকতার চেষ্টা করেছে, সফল হয়নি আওয়ামী লীগ, এ ধরনের কথা বলেছে ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন সূত্র মাধ্যম কর্মীরা। এবার তারা যেন আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামছে। তারা আরো বলছে, আওয়ামী লীগ আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামছে। প্রশ্ন উঠছে, তেরো নভেম্বর ঢাকাকে তারা অচল করেই ছাড়বে। এর এই ধরনের চেষ্টা কি তবে ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নিচ্ছে আওয়ামী লীগ, এমন প্রশ্ন উঠছে। ঢাকায় রাস্তাঘাটে নীরব আতঙ্ক বিরাজ করছে। আগামী তেরো নভেম্বর একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রীর শেখ হাসিনার যে অবৈধ রায় ঘোষণা হওয়ার সম্ভাব্য তারিখ রয়েছে, এতে বড় ধরনের অস্থিরতার আশঙ্কা করছে নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্ররা। তারা বলছে, ওই দিন রাজধানী অচল করার লক্ষ্যে লকডাউন ও সহিংস পরিবেশ সৃষ্টির পরিকল্পনা চলছে। পরিকল্পনাকারীরা কারীদের মধ্যে রয়েছে কট্টরপন্থী কিছু গোষ্ঠী ও নিষিদ্ধ দলের ক্যাডাররা, এমনটাই ধারণা করছে ডক্টর ইউনূসের সরকারের বিভিন্ন সূত্র মাধ্যম। আরও জানা যায়, এই পরিকল্পনার সমন্বয় করা যাচ্ছে। তারা আরও বলছে যে প্রতিবেশী দেশ ভারতে থেকে তথ্য পাওয়া যাচ্ছে, পরিকল্পনাকারীরা দলীয় কর্মীদের আবেগকে কাজে লাগানোর কৌশল গ্রহণ করছে, এরকমটাই ধারণা করছে ইউনূস সরকারের বিভিন্ন সূত্র মাধ্যম। নিরাপত্তা সূত্রের দাবি, গত এক বছরে একাধিকবার নাশকতার চেষ্টা ব্যর্থ হলেও এবার পরিকল্পনাকারীরা আত্মবিশ্বাসী। ঢাকা ও আশেপাশের বিশেষভাবে গুছিয়ে আন্দোলন ছড়িয়ে দেওয়ার কাজ চলছে। অর্থাৎ এখানে বলা হয়েছে আওয়ামী লীগ পূর্ণ আত্মবিশ্বাসী। আশেপাশের বিশেষভাবে গুছিয়ে আন্দোলন ছড়িয়ে দেওয়ার কাজ চলছে এবং চলমান, এরকমটাই বিভিন্ন সূত্রে জানা গেছে। নির্দিষ্ট কিছু এলাকা যেমন গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর বিশেষত বিশৃঙ্খলার কেন্দ্রবিন্দু হিসেবে ধরা হয়েছে, এমনটাই ইউনূস সরকারের বিভিন্ন সূত্র মাধ্যম জানতে পেরেছে। প্রশ্ন হচ্ছে, এই পরিকল্পনার মূল উদ্দেশ্য কি? রিপোর্ট বলছে বিচার প্রক্রিয়া ব্যাহত করা এবং দেশের মনোযোগ অন্যদিকে সরিয়ে নেওয়া। নিরাপত্তা সংস্থার তথ্য অনুযায়ী ঢাকা শহরের অন্তত পাঁচ স্থানে ডিজিটাল যোগাযোগ ও নাশকতার কৌশলের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে আওয়ামী লীগের লোকেরা বা নেতা কর্মীরা প্রশিক্ষণ নিয়েছেন এ ধরনের কাজ করতে। এই ঘটনায় সেনাবাহিনী এক সাবেক কর্মকর্তা মেজর সাদিকুল হক সাদিককেও গ্রেপ্তার করেছিল কয়েক মাস আগে। তো এই কথাটাও এখানে উল্লেখ করা হয়েছে। আরও বিভিন্ন সূত্র থেকে জানা যায়, নিষিদ্ধ এই সংগঠন অর্থাৎ আওয়ামী লীগের কথা বলা হয়েছে অবৈধ অস্ত্র ব্যবহার করে সহিংসতা সৃষ্টির পরিকল্পনা করছে, এমনটাই ভীত সন্ত্রস্ত অবস্থায় রয়েছেন অন্তর্বর্তী সরকার। সম্প্রতি ঢাকায় একটি অস্ত্র চালান আটক করা হয়েছিল। আশঙ্কা করা হচ্ছে আরও কয়েকটি চালান দেশে প্রবেশ করতে পারে। এছাড়া আগের সরকারের সময় দলীয় বিবেচনায় দেওয়া অস্ত্র লাইসেন্সগুলোর মধ্যে অনেকগুলো এখনও ফিরিয়ে নেওয়া হয়নি। এসব অস্ত্র ব্যবহারের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো এমনটাই ভয়ে সন্ত্রস্ত অবস্থায় রয়েছেন অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। আইনশৃঙ্খলা ও নিরাপত্তা সংস্থাগুলোকে ইতিমধ্যেই সতর্ক অবস্থানে রাখা হয়েছে। <clears throat> সেনাবাহিনী, পুলিশ ও অন্যান্য ইউনিটকে প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্র জানায়, তেরো নভেম্বরের আগের রাত থেকেই বিশেষ নজরদারি ও প্রহরায় থাকবে কয়েকটি কৌশলগত এলাকা। এদিকে নাগরিকদেরও সতর্ক থাকার আহ্বান জানিয়েছে নিরাপত্তা প্রতিষ্ঠানগুলো। তো বুঝতেই পারছেন কতটা ভীতকর অবস্থায় রয়েছে ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগের জন্য। প্রিয় দর্শক, আরেকটি সংবাদ এখানে আমরা বিশ্লেষণ করব। যেমনটা বলা হয়েছে, দীর্ঘদিন ধরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আসছে ধানের শীষ ও নৌকা, এটা সত্য।